ম্যানেজার কে এখানে? আপনি? আপনি ম্যানেজার? কে?
বলেন।
bsti থেকে আসছি, সাথে ম্যাজিস্ট্রেট স্যার আছে।
আমাদের ফ্যাক্টরি বন্ধ,
হ্যাঁ, বন্ধ থাকুক, কথা বলতে আসছি, দেখবো।
আমাদের ফ্যাক্টরি বন্ধ, কোনো কাজ নাই,
হুম, ঠিক আছে।
কিছু নাই আমাদের। বন্ধ, কাজকর্ম
ফ্যাক্টরি তো বন্ধ না।
ফ্যাক্টরি
হুম, এটা তো চলতেছে, এত উৎপাদন এখন বন্ধ আছে। bsti এর ডকুমেন্টস আছে আপনাদের? আপনারা যে বিক্রি করেন সেই মানি রসিদের বইটা কোথায়?
বন্ধ।
মানি রসিদ আছে না, সেল দেন যে, সেটা সেগুলো কোথায়?
এইটা তো আমরা মানে পুরোটাই বন্ধ আছি আমরা।
দেখি একটু, ওটা কোথায়,
কেন আমরা এটা কেমন, আমরা পুরোটাই বন্ধ আছি। আমরা আজকে ব্যাংকের লোক আসবে জন্য বসে রয়েছি,
কোন ব্যাংকের?
আচ্ছা, আপনি আপনাদের প্রতিদিনের যে সেলের রেজিস্টারটা দেখান।
রূপালী ব্যাংক থেকে। পানির অফিস থেকে নোটিশ দিয়েছে, দিতে পারিনি, কারণ আমরা তো এখানে কোনো কাজকর্ম নাই, আমরা দিতে পারিনি। উপরে ভাড়াটি আছে, অর্ধেক ভাড়া দিয়েছে, আমরা তো কোনো কাজকর্ম নাই। মানে আজকে ব্যাংকের লোক আসার কথা, ওই জন্য বোধ আসছে।
দুই হাজার এগারো সালের,
হুম,
কোনো ডকুমেন্টস নাই।
এটা কি বেতন নাকি হচ্ছে এদের ইয়া যাচ্ছে?
সাপ্তাহিক স্যার।
ওই এইভাবেই দেয় ম্যাডাম, ওই যে হ্যাঁ, এই এই সপ্তাহ হিসাবে আমরা যে কদিন থাকবো কাজ করলে কাজ থাকলে থাকি, তাহলে নেই।
এটা কি বেতন স্যার? এই যে ঠিক আছে স্যার, স্যার এই যে স্যার দেখেন, প্রতি সপ্তাহে কিন্তু এই যে তিরিশ তারিখ স্যার বেতন গেছে, চার পাঁচে গেছে স্যার, পনেরো পাঁচে গেছে, এই সপ্তাহে এখনো শুরু হয়নি। মানে এখানে
তার মানে কি রাতে রাতে প্রোডাকশন করেন?
প্রোডাকশন এটা যা বলতেছে ভুলভাল ইনফরমেশন দিচ্ছে এতক্ষণ।
হুম, সবই চলে। হ্যাঁ, হুম হুম
আপনার লোক লাগে না, আপনি আসছেন প্রতি সপ্তাহে আপনাকে কেন বেতন দিচ্ছে?
কোনটা বন্ধ করতে পারতেছেন না, বলেন বন্ধ করতে পারতেছেন না।
আপনি তো এতক্ষণ গল্প দিলেন বন্ধ হয়ে গেছে, কারখানা কারখানা খুলে রেখেছি ব্যাংকে দেখানোর জন্য যে আমাদের প্রোডাকশন আছে।
ঠিক আছে, কিন্তু কথা বলবেন না, আপনি চাপ দিয়ে।
পাঁচজন লোককে প্রতিদিন বেতন দিয়ে পোষার তো কোনো দরকার নেই। তো পঁচিশ হাজার টাকা যদি প্রতি সপ্তাহে যায়, মাসে এক লাখ টাকা এমনি এমনি উনি প্রোডাক্ট করতেছে।
ওই বললাম তো ওটা দেয় তো প্রোডাকশন কম করে দেয় তো, আমরা বললাম তো আপনার দেয়, এই যে ফার্স্টে জানছি না প্রোডাকশন তো দেয়
এই প্রথম বললেন যে প্রোডাকশন দেয়। আপনি এতক্ষণ ধরে এই কথাটা একবারও বলেন নাই।
না ম্যাডাম। আপনার কাছে বলি না, আপনার কাছে আমি বলছি না যে প্রোডাকশন দেয়, কেমিক্যাল না আনলে করে কেমন? প্রোডাকশন তো দেয়,
না,
না না, প্রোডাকশন দেওয়ার কথা তো ওইভাবে আপনি স্বীকার করেন না, আপনি
কম বেশি দেয়। না আমি বলছি কম বেশি তো দেয়,
আপনি
বলছেন যে বন্ধ।
মাল না আনলে করি কি আমরা?
না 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 প্রোডাকশনের কথা আপনি এই প্রথম আমি আপনার মুখে শুনলাম যে প্রোডাকশন হয়।
হুম,
এতক্ষণ আপনি বললেন আমরা সবকিছু দেখানোর জন্য আনছি, কোনো প্রোডাকশন হয় না। এখন আপনি এই প্রথম বললেন প্রোডাকশন হয়, কিছু কিছু হয়। মোহাম্মদ মামুন, আমরা আজকে এই যে আপনাদের কদমতলির যে একটা প্রতিষ্ঠানে আসলাম, বিপিআর পেইন্ট অ্যান্ড কোম্পানি নামক যে প্রতিষ্ঠানটা পেয়েছে, এখানে আপনারা বিভিন্ন ধরনের এনামেল পেইন্ট, ডিস্টেম্পার, সিলার এই ধরনের পণ্য উৎপাদন করেন এবং সেগুলোকে আপনাদের নিজস্ব নামের যে ব্র্যান্ড নেম অন্যান্য ইয়ে দিয়ে আপনারা লেবেলিং করে হচ্ছে আপনার বাজারজাত করেন। তো এই পণ্যগুলো উৎপাদন করতে গেলে bsti থেকে লাইসেন্স গ্রহণ করতে হয় এবং উৎপাদন অন্তে যখন আপনারা আপনাদের মোড়কে নিজস্ব মোড়ক বা কন্টেইনার এক কথা বাজারে যখন আপনারা একটা আপনাদের ব্র্যান্ড নেম ব্যবহার করে দেবেন, সে সময় bsti থেকে একটা লাইসেন্স গ্রহণ করতে হয় বাংলাদেশের যে বিদ্যমান আইন অনুযায়ী। হ্যাঁ, তো আপনারা এগুলো কোনোটা কিন্তু করেন নাই এবং আমরা এখানে এসে পেয়েছি যে আপনাদের রং প্রস্তুতের সব ধরনের ব্যবস্থাই আছে। আমরা কিছু রং প্রস্তুতকৃত অবস্থায়ও আপনাদের কাছে সংরক্ষিত কৌটা পেয়েছি এবং রং প্রস্তুতের কিছু আপনাদের যে কেমিক্যাল বা অন্য ধরনের কাঁচামাল যেগুলো আছে সেগুলো পেয়েছি। তো এইখানে আপনি সহ আপনাদের আরেকজনকে আমরা মালিকের পক্ষে ওখানে উপস্থিত পেয়েছি, মালিককে পাই নাই কিন্তু মালিকের পক্ষে আপনারা এটার দেখাশোনায় আছেন, আপনাদেরকে পেয়েছি। তো আপনাকে আগে আমাদের বলা হয়েছে যে এই পণ্যগুলো যে আপনারা উৎপাদন বাজারজাত করছেন এটা কিন্তু আমাদের অনুমোদন ছাড়া, এইটা আইনত দণ্ডনীয় অপরাধ। তো আপনারা যেটা করেছেন এটাতে ভুল হয়েছে, এটা তো বুঝতে পারছেন। আচ্ছা, তো আপনি ভুল স্বীকারও করছেন, সে মর্মে স্বাক্ষরও দিয়েছেন। তো এইটা আমাদের bsti যে ওজন ও পরিমাপ মানদণ্ড আইন দু হাজার আঠারো আছে, এটা মোতাবেক শাস্তিযোগ্য অপরাধ। আমার যে প্রসিকিউশন প্রদানকারী কর্মকর্তা আছেন উনি প্রসিকিউশন আমার কাছে সাবমিট করেছে, আমার মোবাইল কোর্টে এটা বিচার্য অপরাধ। হ্যাঁ, তো উনি যে অভিযোগটা আপনার নামে এনেছে সেটা এই ওজন ও পরিমাপ মানদণ্ড আইন দু হাজার আঠারো চব্বিশের এক ধারা মোতাবেক অপরাধ। এটার একচল্লিশ ধারা মোতাবেক আমি আপনাকে চল্লিশ হাজার টাকা জরিমানা করছি। এই জরিমানাটা এখনই আদায়যোগ্য। আরোপকৃত জরিমানা অনাদায়ে তিন মাসের বিনাশ্রম কারাদণ্ড। জরিমানা আদায় হয়ে গেলে কারাদণ্ড এগুলো বহাল থাকবে না, এটা এখানেই নিষ্পত্তি হয়ে যাবে। ঠিক।